আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? কাছে দূরে যে যেখান থেকে দেখছেন, আশা করি সকলে খুব খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকেও সারা দিনের একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের সাথে শেয়ার করতে। সকালবেলায় ঘুম থেকে উঠতেই তো আমার দুষ্টুটাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তো অনেকক্ষণ থেকে আমার মেয়ে আমি খুঁজছিলাম, তো মেয়ে ওপরের ঘর থেকে দেখতে পেলো যে ও গাছের ওপরে উঠে আছে। তো একটা খিরিস গাছের ওপরে দেখুন, আমি অনেক দূর থেকে ও জুম করে ওর ছবি নিচ্ছিলাম। খুব কিউট লাগছিল, ও গাছে উঠেছে, অনেক উঁচু গাছে একটা উঠেছে। এই যে কেমন করে উঠে খেলা করছে, হয়তো কিছু পোকামাকড় দেখেছে, তো সেই জন্য ওপরে উঠে গিয়েছে। তো সারাদিনের ভিডিও, তো সেই জন্য সকাল থেকে স্টার্ট করেছিলাম। তো সকালে চা টিফিন খাওয়া হয়ে গিয়েছিল, তো রান্না বাড়ার ব্যবস্থা করছিলাম। এখানে কাঁচকলা কাটছিলাম রান্না করব বলে। আর এটা আমাদের গাছের কাঁচকলা, খুব বেশি মোটা না, সরু সরু হয়েছিল। তো সেই সরু কাঁচকলায় রান্না করব। আলু বেগুন দিয়ে রান্না করব, বড়ি দিয়ে টমেটো দেব, দিয়ে রান্না করব। আর এখানে গরুর মাংস রান্না করব বলে ফ্রিজ থেকে বার করে নিয়েছিলাম। এটা ফ্রিজে ছিল, 1-1.5 কেজির মতো মাংসটা হবে, 1.5 কেজি হবে না, 1 কেজি 250 এরকম হবে মাংস বার করেছিলাম রান্না করব বলে। তো একদম ফ্রিজ থেকে বার করে আমি ওটা পানিতে দিয়ে রেখেছিলাম হাঁড়ি করে, যাতে তাড়াতাড়ি ছেড়ে যায়। আলু দিয়ে রান্না করব বলে এখানে আলু কেটে নিয়েছিলাম। আর এখানে পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা কেটে নিয়েছিলাম। আর এখানে বড়ি নিয়েছি, যেহেতু কাঁচকলাটা আমি বড়ি দিয়ে রান্না করব। আর এখানে অনেকগুলো 5-7টা কাঁচকলা নিয়েছিলাম। কাঁচকলাগুলো খুব মোটা ছিল না, তো আর দুটো ছিল, তো সেগুলোকেও কেটে নিচ্ছিলাম। এই যে এরকম করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এরকম বেশি পাকলো না, তো ওই কাঁচকলা খেতেও অনেক মজা লাগে। আপনারা একবার ট্রাই করতে পারেন, আমি যেভাবে রান্না করছি খেতে অবশ্যই ভালো লাগবে। এরকম বড়ি দিয়ে রান্না করবেন। তো আমি বড়িটাকে প্রথমে ভেজে নিয়েছিলাম। আর কুকারে তেল পেঁয়াজ লাল করে নিয়েছিলাম, কালো জিরে আর একটু পাঁচফোড়ন দিয়েছিলাম। দিয়ে ওতে কাঁচকলা, আলু, বেগুন সব কিছু দিয়ে একটু কষিয়ে নিচ্ছিলাম। সিম্পলভাবে রান্না করছি, কুকারে রান্না করছি, তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে, শীতের দিনেও বৃষ্টি হচ্ছে, অনেক ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। তো আমি সেজন্য আজকে চুলোয় রান্না করিনি, গ্যাসেই রান্না করে নিচ্ছিলাম। তো দুদিকে চাপিয়ে দেবো, তো তাড়াতাড়ি হয়ে যাবে। তো সেজন্য আমি কুকারে করে সহজভাবে কাঁচকলাটা রান্না করছিলাম। তো ভালো করে কাঁচকলাটাকে ভেজে নিয়ে সব কিছু ওতে মশলা দিয়ে দিয়েছিলাম, গুঁড়ো মশলা, ধনে জিরে, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু দিয়ে একটু কষিয়ে ওতে এই যে ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচি এই যে দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। তো একদম সিম্পলভাবে এভাবে রান্না করবেন। যারা নিরামিষ খেতে পছন্দ করে তাদেরকে তো অনেক মজা লাগবে এই তরকারিটা। তো সিম্পলভাবে রান্না করলে সবাই খাবে, পছন্দ করবে সবাই। তো এবার কষানো হয়ে গেছিলো, ওতে আমি পানি দিয়ে দিয়েছি, বেশি ঝোল রাখবো না, তো একদম কম পানি দিয়েছি। আর ওই যে বড়ি ভেজে রেখেছিলাম, তো বড়িগুলোও দিয়ে দিলাম। দিয়ে একটা সিটি মারালেই হয়ে যাবে, বেশি সেদ্ধও করতে হবে না, একটা সিটি মারিয়ে নেব তো হয়ে যাবে। আর এখানে এই যেরকম সিম্পলভাবে গরুর মাংসটা আমি সব কিছু মশলা দিয়ে হাত দিয়ে মাখিয়ে বসিয়ে দিয়েছিলাম। এখানে আলু ভেজে নিলাম, একটু হলুদ আর নুন দিয়ে আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছিলাম। আর এখানে এই যে গরুর মাংসটা সেদ্ধ হয়ে গেছে, 4টে সিটি মারিয়ে নিয়েছিলাম। একটু সিনার মাংস তো ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তো ওটাকে কষিয়ে ভালো করে আলু দিয়ে দিচ্ছিলাম, দিয়ে আর বেশি সিটি মারাবো না, দুটো মারলেই হয়ে যাবে। তো এখানে এই যে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখানে একদম শুকনো শুকনো করে কাঁচকলার তরকারিটা বানিয়েছি। আর এখানে এই যে গরুর মাংসটা আলু দিয়ে একটু ঝোল ঝোল করে বানিয়েছি। তো একদম দেখুন কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, আর খেতে তো অনেক মজা, গরুর মাংস হলে তো কোনো কথাই হবে নি, অনেক পছন্দের খাবার, সবারই পছন্দ মাংস। আর আমি রান্না তাড়াতাড়ি করে আমি একটু মানে আমাদের পাশের বাড়ি ভাবি তো আমাকে একটু ডেকেছিল, ওনাদের হচ্ছে যে মেয়েরা স্কুলে গিয়েছিল, তো উনি তো জরির কাজ করে, মানে আমাদের এখানে এটাকে জরির কাজ বলে, তো সেটাই ধরবার জন্য আমাকে একটু ডেকেছিল। তো সেই জন্য আমি রান্না বাড়া করে গিয়েছিলাম, রান্না বাড়া করে খেয়ে দিয়েই গিয়েছিলাম। ভাবি বলল খেয়ে দিয়ে আসবে, তো সেই খাওয়াটা আর দেখালাম না, তো যেহেতু দুপুর পার হয়ে গিয়েছিল। তো এই যে এখানে ভাবি কাজ টেকে নিচ্ছিল, কাজ টেকে বলল যে একটু মানে ছাপবো, কাজটাকে আবার ছাপতে হয়, তো ভাবি তুমি ধরে দেবে আসবে। যেহেতু ওনার তিনটে মেয়ে স্কুলেই চলে গিয়েছিল, তো ধরতে অসুবিধা হবে বলে আমাকে ডেকেছিল, নাহলে কাকে নিয়ে কাজ ছাপবে। তো এখানে উনি ভালো করে টেকে নিয়ে এই যে করছেন, উনি হচ্ছে ছোট থেকে কাজ করে, উনি একদম পাক্কা জরির কাজের মিস্ত্রি বলতে পারেন। তো উনি খুব মেহনত করে, সারাদিনে এরকম কাজ 3-4টে করে নেয়। তো এগুলো গলা বলে, মানে আমরা যে চুড়িদার পরি না, তো চুড়িদারের গলা আস্তিন এগুলো বলে, মানে আমাদের এদিকে এই নামে বলে, সবার তো সমান নামে সবাই চেনে না। তো আপনাদের ওদিকে কি বলে আমাকে একটু কমেন্টে জানাতে পারেন। আর অনেকে এই জরির কাজটাকে অন্য নামেও চেনে, তো আমাকে সবাই কমেন্টে জানাবেন আপনারা কি নামে আপনারা চেনেন বলেন এটাকে।
তো এই যে ভাবিটা কাজটা পুরোটাই টেকে নিল। তো আমি সামান্য ধরাধরি করেছি, কাজ টাকতে ধরার লোকের দরকার নেই, কিন্তু এই যে ছাপবে যখন তখন দরকার। এই যে ভালো করে ভাবি টানও দিয়ে দিল। তো এগুলোকে ঢাড্ডা বলে, যাতে কাজ টেকেছে ওগুলোকে ঢাড্ডা বলে। তো অনেকে অনেক নামে বলে, আমি অন্য জায়গাও অনেক নামে শুনেছি, অনেকে আড্ডা বলে, তো আমরা এটাকে ঢাড্ডা বলি। তো তাতে ভালো করে কাজটা টেকে নিল। আর ছোট ঢাড্ডা, যেহেতু উনি গলার কাজ করবে, তো উনি শাড়িরও কাজ করে, পরে আপনাদের সাথে একবার শেয়ার করব। আর ওনার হাত ভীষণ চলে, এরকম কাজ উনি সারাদিনে 3টে 4টে খুলে দেয়। তো এখানে কাজ ছাপবে বলে এই যে সাদা মাজন আছে না, এই সাদা মাজন আগে পাওয়া যেত, এখন খুব কম পাওয়া যায়, কিন্তু দোকানে পাওয়া যায়। আগে মুখ ধোয়ার জন্য এই যে সাদা মাজন ইউজ হতো, সেই সাদা মাজন আর এখানে কেরোসিন তেল নিয়ে ওটা একটা পাউডারকে ভালো করে ওটাকে ফাটিয়ে গুলে নেবে, কাজ ছাপবার জন্য, যে ছাপবে না তো দরকার। তো আপনারা দেখলে পুরোটা বুঝতে পারবেন কিভাবে ছাপছে, কিভাবে কাজটা করলো। দেখতে খুব ভালো লাগবে ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে, আপনারা দেখতে থাকুন। তো এই যে ভাবিটা কাজটা ছাপবে বলে তো ধরেছিল, তো আমার মেয়ের দরকার ছিল যে আর একজনেরও দরকার, তো আমার মেয়েকে ডাকলাম যে মা তুমি আসো, কাজটা ধরে দেবে একটু। তো আর একজনেরও দরকার একটু, আমার একটু ভিডিও করে দেবে বলে, তো অন্যজনের পাশের বাড়ি থেকে তাদেরকেও একজনকে ডাকা হলো। আসলে ওনার মেয়েরা থাকলে তো অসুবিধা হয় না, তো মেয়েদের পরীক্ষা চলছে এখন, তো স্কুলে গিয়েছে। তো ভাবি যেহেতু রেগুলার কাজ করে, তো সেজন্য আমাকে ডাকলো যে ভাবি তুমি ফ্রি হয়ে একটু আসো। সেজন্য আমি তাড়াহুড়ো করে কাজটা করে নিয়ে রান্না বাড়া সেরে খাওয়া দাওয়া সেরেই এসেছিলাম। তো এই যে ভাবি কত সুন্দর করে কাজটা ছাপছেন দেখুন। একটা মেয়ে সত্যি অনেক কিছু পারে, সারাদিন ঘর সংসার সামলে, বাচ্চা সামলে এই যে কাজ করে, উনি অনেক সারাদিন মেহনত করে। তো সারাদিনই উনি কাজে ব্যস্ত থাকে, কখনো কারুর সাথে গল্প করে না বা বাইরে যেয়ে বসে থাকে না বা কোথাও আড্ডা মারে না। এই যে যতটুকু সময় পায় উনি এই কাজটা করে সময় নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করে। তো এই যে দেখুন কত সুন্দর করে এই যে কাজটা ছেবে নিল, এতে পুরো ছাবার যে দাগটা সেটা উঠে যাবে ভালো করে। এটাকে 5 মিনিট মতো একটু ফ্যান চালিয়ে বলল শুকনো করলেই এই ছাপটা ভালোভাবে এবার বোঝা যাবে। তো 5 মিনিট হয়ে গিয়েছিল, তো ভাবি বলল এই যে কাজটা শুরু করব আমি। এই যে দেখুন প্রথমে ফেভিকল দিয়ে হচ্ছে যে ফেভিকল না, হ্যাঁ ফেভিকলই দিয়ে হচ্ছে যে পাথর চিপকাচ্ছে। এই যে দেখুন কত সুন্দর করে পাথর চিপকে দিচ্ছে, কাজ করছে। আমিও এই কাজ একটু একটু জানি, কারণ আমি অনেক আগে করেছি, মানে আমার বিয়ের আগে আমি একটু এই কাজ করেছিলাম। আগে তো এই কাজ অনেক চলতো, সবাই করতো, ঘর ঘর সবাই করতো। তো এখন এই কাজের যেহেতু অনেক দাম কমে গিয়েছে, মানে যারা করে তাদের মজুরি অনেক কমিয়ে দিয়েছে, তো এই কাজের মানুষের লোক সংখ্যাও অনেক কমে গেছে আগের তুলনায়। নাহলে আগে প্রচুর মেয়েরা তো ঘর ঘর প্রচুর করতো, এখন হচ্ছে যে বসে থাকার চেয়ে জানে যেটুকু করলে ইনকাম ভালো হয়, তো সেজন্য করে ওনারা। তো বেশি পয়সা দেয়ও না, মজুরি হিসাবে অনেক দেওয়া দরকার ছিল, তো তার হাফই দাম দেয়, তবু করে, যাতে বসে থাকবো কেন, যদি হাত খরচা হয় সেজন্যই করে। এই যে দেখুন কতটা কাজ করে নিল। তার ফাঁকে আমার ফোন এসেছিলো বলে আমি একটু বাড়ি গিয়েছিলাম, তো পুরোটা শেয়ার করতে পারিনি। অবশ্যই একদিন পুরোটা শেয়ার করব। তো মাঝামাঝির দিকটা এটা শেয়ার করছি। কত সুন্দর করে উনি সেলাই করছেন দেখুন। উনি আড়ির কাজ বা দরদর্জির কাজ সবটাই একদম পারফেক্টভাবে জানে আর অনেক সুন্দর করে করে। উনি নয়, ওনার হাজব্যান্ডও এই কাজ করতো। তো এই কাজের যেহেতু বললাম না একদম রেট কমে গিয়েছে, সেই জন্য উনি এখন টোটো গাড়ি চালায়। কী করবে, এত রেট কমে করা একটা ছেলে মানুষের পক্ষে সম্ভব না, একটা অত বড় সংসার চালানো মোটেও সম্ভব হবে না, সেই জন্য উনি এখন টোটো গাড়ি চালায়। আর এই যে ভাবিটা, উনি জরির কাজ করে, তো উনি অনেক মেহনত করে নিজে স্বইচ্ছায় অনেক মেহনত করে, অনেকটা খাটাখাটনি করে যাতে একটু সুবিধা হয় ওনাদের। তো সেই জন্য অনেক কষ্ট করে করছে কাজগুলো দেখুন। আসলে এত কষ্ট করে হাতের কাজের মজুরি যখন কমে যায়, মানুষের মনটা অনেকটাই খারাপ হয়ে যায়। তো ভাবিটা পুরোটাই কাজটা এই যে কমপ্লিট করে নিয়েছে। এই যে বললাম না, এটা গলা, মানে চুড়িদারের গলার সাইডটা তো কমপ্লিট করে নিচ্ছি। এটাকে বলে আস্থির নিচের দিকের যে লটকানটা থাকে না, তো সেটারও এই যে দেখুন টিকি বসিয়ে, এগুলোকে কাঠদানা বলে, ঘুরিয়ে এখানেও সুন্দর করে কাজটা কমপ্লিট করে নিয়েছে। ফুল তো করাই ছিল, তার উপরে এর কাজটা করতে হয়, ওই জন্য এই দিকটা ছাবেনি। তো ভাবি অনেক সুন্দর করে কাজটা তখনই করে নিল। এই কাজটা করতে কি কতক্ষণ লাগলো, হয়তো তার 3-4 ঘন্টা লেগেছে। তো 3-4 ঘন্টাটা কি কম? এক ঠাঁইয়ে বসে 3-4 ঘন্টা দেওয়াটা অনেক কষ্টের ব্যাপার। তো উনি একভাবে 3-4 ঘন্টা বসে এই কাজটা করেছে। আমি তো অতক্ষণ বসতে পারিনি, তো আমি সেজন্য আমি বাড়ি গিয়েছিলাম, আবার এসে তো ভিডিও করছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। তো ভাবি কাজটা করে নিয়েছে বলে, এতে তো অনেক মাল লাগে, অনেক রকমের মাল চিপকে চিপকে করলো। তো সেই সব করে সব সরিয়ে দিয়ে এবার কাজটা হয়ে গেছে বলে তো ভাবি আস্তে আস্তে খুলে নিচ্ছিল। একদম অনেক সাবধানে, এই কাজের ক্ষতি হলে ক্ষতি হচ্ছে নিজেকেই দিতে হয়, ক্ষতিপূরণ করতে হয়। মালিক হচ্ছে যে এর ক্ষতি কিছু হলে, দাগ হলে, কেটে গেলে এর ক্ষতি নেবে না, নিজেদেরকেই দিতে হবে। তো সকলে এতক্ষণ ভিডিওটা আমার সাথে দেখলে সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, এই ভাবিটার জন্য অনেক অনেক দোয়া করবেন। তো সকলে ভালোবাসা দেখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।